ট্রেনের সাধারণ টিকিট বুকিংয়ের জন্য মোবাইলের ইউটিএস অ্যাপ বিশেষ গুরুত্বপূর্ণ, যা একই সঙ্গে অ্যান্ড্রয়েড এবং আইওএস প্ল্যাটফর্মে পাওয়া যায়। সম্প্রতি ইউটিএস মোবাইল অ্যাপের মাধ্যমে টিকিট বুকিং সংক্রান্ত নিয়মের ক্ষেত্রে একটি বিশেষ পরিবর্তন বা সংশোধনীর কথা ঘোষণা করেছেন ভারতীয় রেল। এই আপডেটের লক্ষ্য হল টিকিট বুকিং প্রক্রিয়া অ্যাপের মাধ্যমে সহজ করে দেওয়া এবং এর দ্বারা যাত্রীদের হয়রানি কমানো। আগে সাধারণ কোচে ভ্রমণকারী যাত্রীদের ইউটিএস মোবাইল অ্যাপের মাধ্যমে কুড়ি কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে টিকিট ক্রয় করা সম্ভব হতো। ভারতীয় রেল এখন এই দূরত্বের সীমাবদ্ধতা তুলে দিয়েছেন। যাত্রীরা তাদের বাড়ি থেকে নিয়মিত যাত্রার টিকিট এবং প্ল্যাটফর্ম টিকিট মোবাইলের ইউটিএস অ্যাপের মাধ্যমে বুকিং করতে সক্ষম হচ্ছেন। এই দূরত্বের বিধিনিষেধ শিথিল করার ফলে বিশেষ করে মফস্বল ও গ্রামের যাত্রীদের বিশেষ সুবিধা হয়ে যাচ্ছে। আরও একটি সুবিধে হলো, যাত্রীদেরকে আর টিকিট কাউন্টারে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করতে এবং হয়রান হতে হচ্ছে না। এর ফলে সকল যাত্রীরই বিশেষ সুবিধা হয়েছে। ব্যাপারটি যথেষ্ট পরিবেশ বান্ধব এবং তার সঙ্গে সঙ্গে কাগজও অনেকখানি বাঁচানো সম্ভব হচ্ছে। তবে একটি কথা মাথায় রাখতে হবে যে ইউটিএস মোবাইল অ্যাপের মাধ্যমে টিকিট কাটার পর যাত্রা শুরু করতে হবে এক ঘন্টার মধ্যে, অর্থাৎ এই টিকিটে যাত্রা শুরুর মেয়াদ এক ঘন্টা ভ্যালিড থাকে। এছাড়াও ATVM মেশিনে টিকিট কাটার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য উন্নতির কথা ঘোষণা করেছেন ভারতীয় রেল। যাত্রী সংখ্যার নিরিখে দেশের ব্যস্ততম রেলওয়ে শাখাগুলির মধ্যে পড়ে আমাদের হাওড়া এবং শিয়ালদহ। এই সব স্টেশন থেকে দৈনিক কয়েক লক্ষ যাত্রী লোকাল ট্রেনে যাতায়াত করেন। অসংরক্ষিত টিকিট কাটার জন্য এখন তাদেরকে লাইনে দাঁড়াতে হয়। তাদের সমস্যা কমাতে রেল কর্তৃপক্ষ ATVM মেশিনের আরও বেশি বেশি ব্যবহারের লক্ষ্যে এই মেশিন আরও বেশি সংখ্যায় ব্যবহার করার কথা ঘোষণা করেছেন। খুচরো পয়সা ছাড়াও কিউআর কোড এবং স্মার্ট কার্ডের মাধ্যমে এই ATVM machine থেকে টিকিট কাটা সম্ভব হয়। রেল সূত্রে দাবি করা হয়েছে, এখনও পর্যন্ত শিয়ালদহ ডিভিশনের একশো নয়টি স্টেশনে দুশো পঁচাশিটি ATVM machine বসানো হয়েছে। অপরদিকে হাওড়া ডিভিশনে চৌষট্টি স্টেশনে একশো তিয়াত্তরটি ATVM কিয়স্ক কাজ করছে। কলকাতা মেট্রোয় এই মেশিন আগেই বসেছে, কিন্তু জেলা ও শহরতলির যাত্রীদের মধ্যে এই মেশিনের ব্যবহার আরও বাড়ানোর জন্য রেল নানা উদ্যোগ গ্রহণ করছেন।